যুক্তরাষ্ট্র ও কানাডা সীমান্তবর্তী এলাকায় ৭ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো সুনামি সতর্কতা জারি করা হয়নি এবং প্রাণহানি কিংবা উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। শনিবার স্থানীয় সময় বেলা ১১টা ৪১ মিনিটে ভূমিকম্পটি হয় বলে এক বিবৃতিতে জানিয়েছে মার্কিন ভূতত্ত্ব জরিপ সংস্থা US geological survey USGS. USGS জানায়, ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্য ও কানাডার ইউকন প্রদেশের সীমান্তবর্তী একটি প্রত্যন্ত এলাকায়। এপিসেন্টারটি আলাস্কার জুনেউ শহর থেকে প্রায় ২৩০ কিলোমিটার উত্তর পশ্চিমে এবং ইউকনের রাজধানী হোয়াইটহর্স থেকে প্রায় ২৫০ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। ভূমিকম্পটির উৎপত্তি ভূপৃষ্ঠের মাত্র ১০ কিলোমিটার গভীরে। কানাডার Royal Canadian Mounted Police Whitehorse শাখার সার্জেন্ট ক্যালিস্টা ম্যাকলিওড এএফপিকে জানান, কম্পনটি তুলনামূলকভাবে শক্তিশালী ছিল এবং বহু মানুষ তা অনুভব করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভূমিকম্প নিয়ে প্রতিক্রিয়া জানান অনেক ব্যবহারকারী। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এখন পর্যন্ত কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।